যে কোনো ভিডিও আপনারা এইচডি কোয়ালিটি কীভাবে দেখবেন, যেমন যে কোনো ঝাপসা ভিডিও, গোলা ভিডিও আপনি একদম এইচডি কোয়ালিটি কীভাবে দেখবেন সেটা দেখাবো এই ভিডিওতে। অনেক লোকে আমাকে প্রশ্ন করে যে ভাই আপনার ভিডিও তো অনেক মন্ত্র দেখা যায় না, অনেক মন্ত্র বোঝা যায় না, ঝাপসা গোলা দেখা যায়, আমরা কীভাবে দেখব? তো দেখেন আমি আমার প্রতিটা ভিডিও কিন্তু আমি এইচডি কোয়ালিটি একদম ক্লিয়ার, পানির মতো ক্লিয়ার ছাড়ি। তো আপনারা হয়তো পারে দেখতে পাচ্ছেন আপনাদের মোবাইল অনেক সেটিং করা থাকে না, ঠিক আছে, অনেক সেটিং অনেক সময় বেশ কম থাকে, তো ওই সেটিংগুলো করে নিতে হবে। সেগুলো কীভাবে করবেন দেখাচ্ছি আমি আগে, দেখেন ভালো করে, ঠিক আছে। আপনারা প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। তারপর আসুন আমি আপনাদেরকে একটা ভিডিও চালিয়ে দেখাই, ঠিক আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন কীরকম ক্লিয়ার হয় না হয় বিস্তারিত, ঠিক আছে। যেমন আমি নিচে থেকে একটা ভিডিও আপনারা চালিয়ে দেখাই, তাহলে একটু ক্লিয়ার বুঝবেন। হ্যাঁ দাঁড়ান আমি দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন আপনারা যে কোনো ভিডিও, হ্যাঁ যে কোনো ভিডিও এইচডি কোয়ালিটি দেখতে পারেন, কারণ আমি প্রতিটা ভিডিও বানাই একদম এইচডি কোয়ালিটি, ঠিক আছে। আপনাদের মোবাইলে সেটিং করা থাকে না, এই জন্য হয়তো পারে আপনারা এইচডি কোয়ালিটি দেখেন না, ঠিক আছে, কিন্তু ভিডিওগুলো আমি করি এইচডি কোয়ালিটি পাবে, ঠিক আছে। দেখেন আমি একটা ভিডিও ওপেন করে দেখাচ্ছি আপনাকে, তাহলে আশা করি ক্লিয়ার বুঝতে পারবেন আমার ভিডিওগুলো কত ক্লিয়ার থাকে, একদম সুইচ ফোর্সটা ক্লিয়ার, ঠিক আছে। দেখেন এই মন্ত্রটা চালিয়ে দেখে তাহলে আর ক্লিয়ার বুঝতে পারবেন, দেখেন,
মুখের দিকে তাকিয়ে মন্ত্র পড়বেন, ওই লোক বোবা হয়ে যাবে।
ঠিক আছে।
জানি অনেক লোক অনেক রকম মন্ত্র শিখেছে, কিন্তু আমার মতো এরকম প্রমাণ করে কেউ দেখাইতে পারে
ভিডিওটা এখন কেমন আছে, ভিডিওটা কিন্তু আরও ক্লিয়ার হবে, দেখবেন। এই দেখেন ভিডিওটা আমি আরও ক্লিয়ার করতেছি, দেখেন এই যে এখানে লেখা আছে সেটিং, এই যে একটা সেটিং অপশন দেখেন এখানে দেওয়া আছে, এই সেটিং অপশানে ক্লিক করবেন। হ্যাঁ ক্লিক করার পর দেখেন এই যে ভিডিও ইয়ে দেওয়া আছে, মানে আপনার ভিডিওটা নর্মাল কোয়ালিটি এবং অটো মানে বোঝেন, অটো মানে আপনার এমবি এই নেট যদি দুর্বল থাকে তাহলে অটোমেটিক আপনার এখানে গোলা দেখাবে। তো আপনি এই উন্নত ফিচারে ক্লিক করবেন, ঠিক আছে। আমি উন্নত ফিচারে ক্লিক করার পর আপনি এই 480 মানে একদম ফুল এইচডি হাই লেভেল যেটা আছে ওটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন ভিডিওটা কত ক্লিয়ার হয়েছে, খেয়াল করেন,
সকলে মন্ত্র দিয়েছে, কিন্তু আমার মতো এরকম সঠিক মন্ত্র, ডেয়ারিং মন্ত্র প্রমাণ করে আজ পর্যন্ত কেউ ইউটিউবে ছাড়তে পারে না, দিতে পারে না ইনশাআল্লাহ।
দেখেন ভিডিওটা কত ক্লিয়ার হয়ে গেছে, ফলো করেন,
আজকে আমি আপনাদেরকে সেই মন্ত্র শিখাবো, গুরুর মুখে বোবা মন্ত্র।
ঠিক আছে।
প্রয়োগ করছি, প্রয়োগ করে ফল পাইছি।
দেখেন কত ক্লিয়ার হয়ে গেছে ভিডিওটা, ঠিক আছে।
আমি কিভাবে করছি একটু মন দিলে শুনুন, আমি যেভাবে করছি আপনারাও ঠিক ওইভাবে করতে হবে।
আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। দেখেন কত ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে, ভিডিওটা কত ক্লিয়ার হয়ে গেছে, একটু ভালো করে আপনার লক্ষ্য করে দেখেন। আমি আর একটা ভিডিও চালু করে দেখাই, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন, ঠিক আছে। দেখেন আপনি নিজেই দেখুন, ঠিক আছে। দেখুন আমি আরেকটা ভিডিও চালিয়ে দেখাই, একটু ভালো করে দেখেন,
বাক্য সিদ্ধি সাধনা। আপনারা কি জানেন অনেক বড় বড় পীর বাবা, দরবেশ বাবা, ওদের মুখের বাক্য লেগে যায় কেন?
ঠিক আছে। দেখেন এই যে এই সেটিং অপশন আছে, এই সেটিং অপশানে ক্লিক করবেন।
অনেক লোকে তাদের সাথে বেয়াদবি করলে বলে তোর এই সমস্যা হবে, তুই মারা যাবি, বা তোর অমঙ্গল হবে, তোর স্বামী মারা যাবে, বা তোর কপালে দুঃখ হবে, কিন্তু তাই হয়ে যায় কেন, সেটা কি আপনারা জানেন?
এখানে ক্লিক করে অটো থেকে ডাইরেক্ট একদম এই উন্নত ফিচার, এই দেখেন এটাতে ক্লিক করে দেন, এই লেভেল করে দেবেন, দেখেন কী হয়, ভিডিওটা কত ক্লিয়ার হয়ে যায়। দেখেন
আশা করি অনেক লোকে জেনে থাকবেন, আবার অনেক লোকে জানেন না, কেউ জানেন কেউ জানেন না।
দেখেন একদম ক্লিয়ার হয়ে গেছে, আগের থেকে কত ক্লিয়ার। ফলো করছেন,
কিন্তু এটা কেন হয় জানেন না আপনারা? এই ধরেন বাবা, পীর বাবা, এরা আগে এরকম বাক্য সিদ্ধি সাধনা করে নেয়।
ফলো করছেন আগের থেকে কত ক্লিয়ার হয়ে গেছে আপনারা ভিডিওটা। এই দেখেন আমি এটা আপনারা যখন দেখেন আপনাদের ওখানে এরকম দেখায়, এই দেখেন আমি একদম গোলা করে দিই, দেখেন
এই যে আমি আপনাদেরকে আজকে যে বাক্য সিদ্ধি সাধনা মন্ত্র শিখাবো, এই মন্ত্রটা আপনারা প্রয়োগ করার পর আপনারা মুখে যা বলবেন তাই হয়ে যাবে।
ভিডিওটা এখন কি গোলা হয়ে যাবে দেখেন, আমি এখন কমে দিচ্ছি ভিডিওটা আপনাদের বোঝার সুবিধাতে।
কাউকে যদি অভিশাপ দেন ও ধ্বংস হয়ে যাবে, কাউকে যদি দোয়া করেন ও উপরের দিকে উঠবে, যা বলবে তাই হয়ে যাবে।
দেখেন এখন দেখা যাবে গোলা, দাঁড়ান দেখেন এখন চেহারা ক্লিয়ার বোঝা যায় না, ঝাপসা দেখা যায়, ফলো করছেন।
যদি কাউকে অভিশাপ দেয় সে ধ্বংস হয়ে যাবে। যদি বলে তুই আগামীকাল রাত, আগামীকাল মারা যাবি, হ্যাঁ তুই আমার সাথে বাঁধে তুই আগামীকাল মারা যাবি, অবশ্যই মারা যাবে।
আবার আপনি যদি এইচডি কোয়ালিটিতে ক্লিক করে উন্নত ফিচারে ক্লিক করে, হ্যাঁ এই যে 180টা করে দেন, আবার কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে, একটু ফলো করিয়েন।
তাহলে আশা করি বুঝতে পারছেন বাক্য সিদ্ধিটা খুবই খুবই মারাত্মক।
দেখছেন, দেখেন কি ফলো রয়েছে, কি ক্লিয়ার রয়েছে, একদম দেখেন, একদম চেহারা ক্লিয়ার বোঝা যায়।
যাদের মাথা গরম, যাদের ব্রেন গরম, আপনারা মানুষের গায়ে হাত দেন, এই আমলটা তারা না করাই ভালো হবে।
ফলো করছেন, আশা করি বুঝতে পারছেন।
করতে পারেন, সমস্যা নেই, যদি করেন তাহলে আপনি ভালো হয়ে যেতে হবে, তাহলে আপনার জন্য আমলটা।
আমার প্রতিটা ভিডিও কিন্তু HD কোয়ালিটিভাবে আমি ছাড়ি, আপনাদের হয়তো পারে সেটিং করা থাকে না, এই জন্য আপনারা ক্লিয়ার দেখেন না, ঠিক আছে?
যাই হোক, কিভাবে কি করতে হবে আমি আপনাদেরকে মন্ত্র বলে দিব।
আপনারা এইভাবে সেটিং করে নেবেন, তাহলে ভিডিওগুলো আপনারা ক্লিয়ার দেখতে পারেন প্রতিটা ভিডিও, ঠিক আছে?
মন্ত্রটি আপনারা এই
তো যাই হোক, খুব দ্রুত এই চ্যানেলে আমি অলরেডি লাইভে এসেছি এবং কি এই চ্যানেলে প্রতি সপ্তাহে লাইভে আসার চেষ্টা করবো, 2 দিন পরে বা 3 দিন পরে লাইভে আসার চেষ্টা করবো। এটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি যে কোনো বিষয় বুঝতে সমস্যা হয় আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং কি যেই বিদ্যা প্রয়োজন ওই বিদ্যার জন্য কমেন্ট করুন, ওই ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।